বাঁশবাড়িয়া বেড়িবাঁধ এবং এনে একখান ফেরিঘাটও আছে, অনেকে হয় বাঁশবাড়িয়া ফেরিঘাট। ফেরিঘাট মানে হলে কি এতুন সন্দ্বীপ যাবার একখান ফেরি চলাচলের ব্যবস্থা আছে। তো এন্ডে প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, এন্ডে খুব সুন্দর সি বিচ আছে। সি বিচের পাশে এন্ডে কিছুটা শালবনের মতো কিছু বন্য আছে এবং সুন্দর একটা মনোরম পরিবেশ এন্ডে দেখা যায় এবং যথেষ্ট পর্যটন আছে। বেশিরভাগ এন্ডে এলাকা ভিত্তিক যেগুলো খাসে আছে তারাই এন্ডে আই, তবে দূর দূরান্ত বেশিরভাগ আইদের শুক্রবার বা শনিবার বন্ধ দিনত, বিভিন্ন সরকারি বন্ধ দিনত যথেষ্ট মানুষ আই বলে জানা যায়। আর এখন কথা কইম এন্ডে যারা লোকাল মানুষ আছে, যারা নিয়মিত আই তারা কিছু মানুষের লয়।
আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ।
এখানে কেন আসছে?
আসছি একটু পর্যটক এলাকা দেখতে আসছি, দেখে খুব ভালো লাগতেছে। আমরা সবাই একসাথে আসছি দেখার জন্য, দেখে আমাদের বিচটা দেখে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নিরাপত্তা নিয়ে আপনার কোনো মতামত আছে?
এমনি যতটুকু আমরা দেখতেছি, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা নিরাপত্তা আছে।
বাসা কোথায়? এখানে কি বেড়াতে আসছো? বেড়াতে আসছো? আচ্ছা, এটা কি বাবা?
আমি বাড়িয়ারহাটের, মিরসরাই বাড়িয়াহাটে। এখানে বেড়াতে আসছি আমার বাবার বাড়িতে, খুব সুন্দর লাগতেছে। আমি গতকাল রাত্রেও আসছি যে মোটামুটি ভালো।
এখানে আর কি কি দরকার? কেমন লাগছে আপনার? এখানে সবচাইতে আপনার কোন জিনিসটা ভালো লাগছে? এখানে এসে কেমন লাগতেছে? কে কে আসছে তোমরা? এটা মনে হয় আসছে। আপনারা কোথেকে আসছে?
আমরা নোয়াখালী থেকে, নোয়াখালী কোম্পানিগঞ্জ বসে।
ওখান থেকে এখানে বেড়াতে আসছে না অন্য কাজে আসছে?
এখানে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
আর বঙ্গোপসাগরে বঙ্গোপসাগর এরপরে এটা ধরিয়ে সেরা ওই পাশে আর দৃশ্যটা দেখতে পারি।
বোটে যন কটিয়া লাগে সন্দ্বীপ?
এটা আর এখন বর্তমানে যেহেতু আরারে ফেরি ফেরি করে দিই, আর বুড়ে একজন মাথা পিছু 80 টাকা করে লোক। আর যদি আর স্পিড বোট করে যায় হয়তো 500 টাকা করে লোক। আর যদি আর ট্রলার করে যায় 220 টাকা থেকে 250 টাকা করে লোক।
আঁরা এতক্ষণ উনলাম দে বাঁশবাড়িয়া ফেরিঘাট বা বেড়িবাঁধর এন্ডে বিভিন্ন যারা দর্শনার্থী এসে ইতারার কথা একটা বিষয় স্পষ্ট ই এন্ডে আরো সংস্কার দরকার, পরিবেশ আরো উন্নয়ন দরকার। তবে যথেষ্ট পরিবেশ ভালো থাকিলেও এন্ডে সংস্কার খুবই জরুরি এবং এন্ডের লোকাল মানুষ যারা আছে তারাও হদ্দে এন্ডে যথেষ্ট মানুষ আসতে চায়, কিন্তু আরো কিছু সংস্কার হইলে এন্ডে জনসমাগম আরো বাড়িব। জাহেদ, C71 news, Banshbaria ফেরিঘাট, সীতাকুণ্ড, চট্টগ্রাম।